আল্লাহ নিজেই কোরআনের মধ্যে বলে ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, সমস্ত বস্তুর উপর ক্ষমতা রাখে। মন্ত্রী বানানোর মালিক কেরা? এই কথা কন কে? মিনিস্টার, চেয়ারম্যান, মেম্বার, প্রধানমন্ত্রী, হ্যাঁ, এদের বানানোর মালিক কে? আবার নামানোর মালিক কে? কি ভাই নামাইছে না? যেরকম কি ভাই নামাইছে না? খালি পাবলিক কইতো না আল্লাহ। হ্যাঁ, কালি এগুলো এক মাহফিলে আওয়ামী লীগের এক নেতা, মানে হুটকি মুটকি বোঝেন তো, মাহফিলে গেছি, কহা কমিটি থেকে কইলে হুজুর একল খুব একটা মানে জাদ্রেল নেতা, এবার দেখা গেলে কি হবে, কিন্তু আর বিষম রাখতো এ যদি আপনি যদি আওয়ামী লীগের বিরোধিতা করে কথা কন তাহলে গেলে ওয়াজ করবার দিব না। আমি বললাম ভাই না, হ্যাঁ বিরোধিতা তো করার লাগবে না, কোরআন হাদিস থেকে কথা বলবো, আর যার বিরোধিতা যা যাবে এটা তার কিছু করার নাই। কি ভাই কথা ঠিক আছে কি? তা আমি ছোট্ট একটা আয়াত পড়েছিলাম, মিল্লাত আবিকুম ইব্রাহিম ওয়া সাম্মাকুমুল মুসলিমিন। মারহাবা কর। আমাদের জাতির পিতার নাম ইব্রাহিম আলাইহিস সালাম। এটা কার কথা? কার কথা? আল্লাহ আমাদেরকে মুসলমান বানাইছে, সুবহানাল্লাহ। আর আমাদের আদি পিতার নাম হযরত আদম আলাইহিস সালাম। নাম কি হযরতে? আর একজন পিতা আছে, নাম কি? শেখ মুজিবুর রহমান সাহেব। আমরা কই কি ভাই কই না? তা আমি বলছিলাম যে ভাই ওই পিতার এই পিতা কি এক হতে পারে? আর আওয়ামী লীগের নেতা কাকা হুজুর ওয়াজ করে লাইন ছেড়ে যাইতেছে, দেখছেন অবস্থা? হ্যাঁ, কোথায় যাবেন আমার ভাইরা? আমার ভাইরা এই জন্য অহংকার করা যাবে না, গর্ব করা যাবে না। গদির থেকে নামাইতে আল্লাহর এক সেকেন্ডও টাইম লাগে না। মারহাবা কন। কি ভাই লাগে কি? হ্যাঁ লাগে না আমার ভাইরা। ফেরাউন খোদা দাবি করতো না, রাব্বুকুমুল আলা, আমি হলাম সবচেয়ে বড় খোদা। কি ভাই ফেরাউন মানুষ কি কেউ খোদা কয়? এটা যেরকম কি ভাই আল্লাহ কয় খোদা কয়? কয় না আমার ভাইরা। এই জন্য আমার ভাই না, আল্লাহ সমস্ত ক্ষমতার মালিক, অহংকার করা যাবে না, গর্ব করা যাবে না। আল্লাহ নিজে কোরআনের মধ্যে বলেন আল্লাহু লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাকুর, যার ভিতরে ফখর অহংকার থাকবে আল্লাহ কয় তার আমি পছন্দ করি না। এটা কার কথা? কার কথা? আল্লাহর কথা। আজকের এখানে মাহফিলে বসছেন, এমন হতে পারে আজকের মাহফিলটা আমার আল্লাহ কবুল করতে পারে, কি ভাই পারে না? যেরকম কি ভাই পারে কিনা? আমার ভিড়, আমার মালিক, আমার আল্লাহ তাআলা কোনো বক্তা দেখবে না, কোনো মুফতি দেখবে না, মুফাসসির দেখবে না, সাইকুল হাদিস আমার আল্লাহ তাআলা দেখবে না, কোরআনের হাফেজ আমার আল্লাহ তাআলা দেখবে না। ও ভাই কার কত সুন্দর চেহারা এটা তো আমার আল্লাহ তাআলা দেখবে না। আল্লাহ ঈমান দেখবে। আস-সাখাউ মিনাল ঈমান, ঈমানের বলে ধরে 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 আমার আল্লাহ তাআলা মানুষকে জান্নাত দিয়ে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। জজি রহমাতুল্লাহ আলাইহি ওনার কিতাবের মধ্যে লেখেন, ওনার এলাকা এক গরিব একজন মানুষ ছিলেন, ওই লোকটা হ্যাঁ বড়।